আজকের এই ভিডিওতে আমরা করে দেব B D twenty one Hunter gaming এর ফেস রিভিল। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is R S B D gaming, welcome welcome to my new video. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আর একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো B D twenty one Hunter gaming এর ফেস রিভিল ভিডিওটা, যার কিনা ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে ছয় লাখেরও অধিক। তো আপনাদের অনেকের মাথায় এখন একটা প্রশ্নই আসবে যে ভাই হান্টার টোয়েন্টি ওয়ান ফায়ার তো এখনও ফেস রিভিল করে নাই, তাহলে আপনি কিভাবে তার ফেস দেখলেন? তো এই বিষয়ে তোমাদেরকে আগে ক্লিয়ার করে দিন। কিছুদিন আগে আলিফ গেমিং এর লাইভে Hunter twenty one fire gamer ভাই আসছিল, তারপর তারা হয়তো একটা টুর্নামেন্ট অ্যাপের বিষয় নিয়ে কথা বলছিল, কিন্তু ভুলবশত হান্টার টোয়েন্টি ওয়ান ফায়ার ভাইয়ের লাইভের মধ্যে হঠাৎ করে ভুলবশত ক্যামেরা চালু হয়ে যায়, আর ওইখানেই সবাই হান্টার টোয়েন্টি ওয়ান ফায়ার বাইকে দেখে ফেলে। তাহলে চলো তোমাদের সবার সাথে গিয়ে আমরা এক ঝলক আবার এই লাইভ স্ট্রিমের ক্লিপটা দেখে আসি।
তুমি একটু প্রমোট করার সময় বলে দিও যে খেলো লেজেন্ড অ্যাপের মালিকের অ্যাপ এটা নতুন খেলাধুলা। তাহলে ওই অ্যাপের নামে যদি এত বদনাম থাকতো, ওই কি চাইতো ওই অ্যাপের নামটা আমি মেনশন করি ভিডিওতে? অবশ্যই চাইতো না। সে যেহেতু কোনো স্ক্যাম করে নাই, তাই সে মেনশন করতে বলছে ভিডিওতে যে বলে দিও খেলো লেজেন্ড অ্যাপের।
আচ্ছা আলী ভাই, আ- আলী ভাই, আ- আপনি কি লাইভটা কাট করতে পারবেন লাস্টের কিছু মিনিট?
হ্যাঁ ভাই, লাইভ যদি কাট করতে চাই এটা হেভি টাইম নিবে, হেভি টাইম। লাইভ কাট,
আচ্ছা, লাস্টের কয়েক মিনিট একটু কাট করে দিতে- দিলে দি- দিয়েন তো।
লাইভ তো এখন কাট করা যাবে না, লাইভ অফ করার পর।
লাস্টের হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, লাইট অফ করে একটু দশ পনেরো মিনিট বিশ মিনিট আমরা যে লাস্ট লাস্টের টুকু আর কি একটু কাট করে দিন তো।
হুম আচ্ছা আচ্ছা, ওটা আমার বলিয়েন কি ইস্যুর জন্য, ঠিক আছে আমি করে দিব।
আচ্ছা আচ্ছা, একটু। হুম।
সো এখন তো আপনারা দেখতেই পেলেন যে হান্টার টোয়েন্টি ওয়ান ফায়ার বাইয়ের ফেস রিভিলটা কিভাবে হয়ে গেল। সো এখন আমি আপনাদেরকে একটা হান্টার বাইয়ের পিক দেখাবো, আর যেই পিকটা আমি ওনার চ্যানেল থেকে নিছি, আর সেই পিকটা দেখার আগে সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিন। আর দেখেন ভাই, মন থেকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর না হলে সাবস্ক্রাইব করার দরকার নেই। যদি পারেন তাহলে শুধু লাইকটা করে দিবেন। তাহলে চলেন এখানে আর দেরি না করে আমরা হান্টার ভাইয়ের পিকটা দেখে আসি। সো দেখেন ভাই, এনেই হলো আমাদের সেই হান্টার গেমিং, দেখতে শুনতে একদম মাশাআল্লাহ। আর তার বয়সের কথা কি আর বলবো, আপনারা তো জানেনই তার বয়সটা কত কিউট। সবকিছু মিলিয়ে আপনারা হান্টার ভাইকে দশের মধ্যে কত দিবেন? আমাকে যদি বলেন তাহলে তো আমি ওনার ভিডিও এডিটিং, থাম্বনেল এবং কন্টেন্ট সবকিছু মিলিয়ে দশের মধ্যে নাইন পয়েন্ট এইট তো চোখ বন্ধ করেই দেওয়া যায়, এটা হলো সর্বনিম্ন। আর আপনারা হান্টার ভাইকে দশের মধ্যে কত দিবেন এটা কমেন্ট বক্সে বলে যান। সো গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেল নেক্সট ভিডিও স্ট্রিম, আল্লাহ হাফিজ।